নমস্কার বন্ধুরা, আরও একটি অসাধারণ গল্প নিয়ে mobile literature library আজ আপনাদের সামনে উপস্থিত হয়েছে। গল্প পিয়ানোর মিউজিকে শান্তি। গল্পকার কৌশিক ভট্টাচার্য্য। প্রজ্ঞাদের বাড়িতে যখন গেলাম তখনও মনটা অস্থির। ও বলল, কি হয়েছে জেঠু? আমি বললাম, মনটা খুব অস্থির লাগছে, কি করি বলতো? প্রজ্ঞা বলল, তুমি ওই দেওয়ালের দিকে তাকিয়ে থাকো, ওখানে সূর্যের আলো এসে পড়ে একটা আলো ছায়ার কাঁপা কাঁপা ছবি তৈরি করেছে। আমি পিয়ানোয় সুর তুলছি, প্রজ্ঞা পিয়ানো বাজাচ্ছে, আর আমি এক দৃষ্টিতে ছায়াছবি দেখছি। দেখতে দেখতে মনটা দেখতে দেখতে মনটা স্থির হয়ে গেল। একটু পরেই প্রজ্ঞা বলল, জেঠু আর একটা কাজ করো, আমি একটু গম্ভীর সুর বাজাচ্ছি, তুমি চুপচাপ চোখ বুজে ভাবো তুমি মহাবিশ্বের মাঝে শায়িত, চারদিক থেকে তোমার গায়ে আলো এসে পড়ছে ওপরের ছায়াপথ থেকে। শেষে এক দুগ্ধ ধারায় তুমি স্নাত হয়ে শুভ্র সত্তা হয়ে উঠলে। ওর কথা মতো ধ্যান করে সত্যি ভালো বোধ করলাম। সবশেষে প্রজ্ঞা বলল, আমি সুরের বদল ঘটাচ্ছি, একটা চঞ্চল অথচ মিষ্টি সুর। তুমি ভাবো তুমি হাতে একটা পদ্মফুল ধরে পদ্মাসনে বসে আছো, সেখানে কে মগমগ জল ঢেলে ফুলগুলোকে হাস্যমুখর ও সুরভি করে তুলছে।
এক অপার্থিব সুগন্ধে চারদিক ভরে গেল। কিছুক্ষণ পরেই প্রজ্ঞা বলল, জেঠু এবার চোখ খোলো, এখন কেমন লাগছে? আমি চোখ খুলে বললাম, খুব ভালো লাগছে, তোর মুখে ফুল চন্দন পড়ুক। নমস্কার।